আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের স্বাস্থ্যবন্ধু ডাক্তার শরীফ আহসান। আমার কাছে দেশ বিদেশ থেকে যারা দীর্ঘদিন আমার কাছ থেকে মোরিঙ্গা গেইন এই ওষুধটা খাচ্ছেন, তারা আমার কাছে প্রশ্ন করলেন, স্যার মোরিঙ্গা তো অনেক ভালো, আমরা খেয়ে অনেক উপকৃত পেয়েছি, কিন্তু নতুন বাজারে যে ওষুধটা এসেছে সেটা হলো মোরিঙ্গা গেইন প্লাস। এই মোরিঙ্গা গেইন প্লাসের আসলে পার্থক্যটা কি? মোরিঙ্গা গেইন আর মোরিঙ্গা গেইন প্লাসের মধ্যে পার্থক্যটা কি? আসলে পার্থক্যটা হলো, মোরিঙ্গা যেমন ব্যথা কমাতে সহায়তা করে, মোরিঙ্গা গেইন প্লাস তার থেকেও অনেক অনেক বেশি গুণ আপডেট, যেটা আমরা দেখেছি আপনার ইন্ডিয়াতে ডক্টর আপনার বালাজি তাম্বি, তিনি এটার উপরে অনেক গবেষণা রিসার্চ করেছেন এবং আমরা দেখেছি যে ব্যথার রোগীদের ক্ষেত্রে মোরিঙ্গা গেইন যা কাজ করে, মোরিঙ্গা গেইন প্লাস তার থেকে আরও 15 গুণ বেশি কাজ করে। এবং আমরা দেখেছি যাদেরকে আমরা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অন্যান্য ওষুধ মোরিঙ্গা গেইনের সাথে দিতাম, তাদেরকে শুধুমাত্র মোরিঙ্গা গেইন প্লাস দিলেই কাজ হয়ে যাচ্ছে। মানে একটা ওষুধেই মানে 10টা ওষুধের কাজ করতেছে। কারো ব্যথা, আর্থ্রাইটিস, মাইগ্রেনের ব্যথা, জয়েন্ট পেইন এবং রিউমেটিক আর্থ্রাইটিস, মাসল পেইন, এই ধরনের নানান ধরনের পেইন তাদের ভালো হয়ে যাচ্ছে। এবং তাদের যারা অতি ওভারওয়েট, যাদের অতিরিক্ত মোটা যারা হয়ে যাচ্ছেন, তাদের মোটা হওয়াটাকে মানে স্থূলতাকে কমাচ্ছে এবং যাদের ভিটামিনের ঘাটতি আছে, মিনারেলসের, ক্যালসিয়ামের এই ঘাটতিগুলো পূরণ করতেছে একটা মাত্র মেডিসিন, সেটা হলো মোরিঙ্গা গেইন প্লাস। এটা অসাধারণ, এটার আমি নিজেও দিয়েছি রুগীদের মাঝে। যেহেতু আপনারা জানতে চেয়েছেন তাই এই বিষয়টি আজকে আমি আপনাদের সম্মুখে শেয়ার করলাম। আপনারা খেতে পারেন, অসাধারণ, এক কথায় অসাধারণ। জি, ধন্যবাদ।